আসসালামু আলাইকুম। এই সেই মেঘালয় পর্বতমালাতে চলে এসেছি। আমার পেছন দিকে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন আপনারা, সেটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা। আমার ভালোবাসার মানুষ আমার বড় ভাই আছে সাথে। আমি বলেছিলাম যে বাংলাদেশের চৌষট্টি জেলা আমি আপনাদেরকে একের পর এক দেখাবো। আমার পেছনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমলাকান্দা পাহাড়। আর এটা এক মাথা থেকে আর এক মাথা পর্যন্ত ভিডিওতে ক্যাপচার করা সম্ভব না, এটা বিশাল এরিয়া জুড়ে। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে একদম মেঘের কোল ঘেঁষে, মনে হচ্ছে যেন একদম মেঘের কোল ঘেঁষে এই পাহাড়টি অবস্থিত। এবং পাহাড়ের পাদদেশেই রয়েছে সবুজে শ্যামলে ভরা শস্য ক্ষেত। আর এই সে আমার খায়রুল ভাই, যার সাথে মূলত আসা। আলহামদুলিল্লাহ, এখানে এসে আসলে মন ভরে যাবে, এক কথায় মন ভরে যাবে যে এত কাছ থেকে পাহাড়ে আসা এবং পাহাড়কে উপভোগ করা। আল্লাহর রহমতে এখানে আসার সৌভাগ্য সবার হয় না। তো প্রত্যেকটা পাহাড় দেখেন, এক একটা চূড়ায় এক একটা পাহাড় দাঁড়িয়ে রয়েছে। রাব্বুল আলামিন পৃথিবীটাকে এমনভাবে তৈরি করছে যেটা আসলে যারা এখানে ভ্রমণ করে এবং ভ্রমণ প্রিয়াসী মানুষরাই আসলে এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারে। অসাধারণ সুন্দর এই পাহাড়কে কেন্দ্র করে, এই পাহাড়ের খায়রুল ভাই, পাহাড়ের লাস্ট সীমানায় মনে হয় বাংলাদেশের শেষ সীমানা।
হ্যাঁ, শেষ সীমানা, এটাই বাংলাদেশের শেষ সীমানা।
ওই পাহাড়টা কি মানে পাহাড়টা ইন্ডিয়াতে?
পাহাড়টা ইন্ডিয়া, কিছু পাহাড় বাংলাদেশ, কিছু পাহাড় ইন্ডিয়া।
আচ্ছা, কিছু পাহাড় বাংলাদেশে,
হ্যাঁ, কিছু পাহাড় বাংলাদেশে আছে, কিছু পাহাড় আছে ইন্ডিয়াতে। আমাদের ছোট ছোট পাহাড়গুলো বাংলাদেশে পড়ছে, আর ভিতর মোটামুটি হাফ কিলো ভিতরে ইন্ডিয়া। ইন্ডিয়া কিন্তু ওখান থেকে আমাদের যাওয়াটা নিষেধ। এখানে বিজিবি ক্যাম্প আছে, ওই যে পাহাড়, বড় বড় পাহাড়গুলো পড়ছে ইন্ডিয়ার ভিতরে,
বড় বড় পাহাড়গুলো ইন্ডিয়ার মধ্যে পড়ছে, আর যেগুলো ছোট ছোট সামনের পাহাড়গুলো এগুলো হচ্ছে বাংলাদেশের মধ্যে।
এগুলো বাংলাদেশ। আমরা যেই পাহাড়ের সামনে আছে এই পাহাড়টা বাংলাদেশ, আমরা যেই পাহাড়টার সামনে আছে এই পাহাড়টা বাংলাদেশ অবস্থান করছে।
আমরা যে
এবং অবস্থিত আমরা কিছু সামনে গেলে একটা ঝর্ণা পাওয়া যায়। বৃষ্টির দিন এই ঝর্ণাটা ভালো আসে, হয়তো আর দুই মাস পর থেকে এই ঝর্ণাটা সুন্দর দেখা যাবে। অনেকে এই ঝর্ণা দেখতে আসে এবং এই সবুজ সমারোহের মধ্যে আমাদের এই কাশ্মীরের মতো একটা, ইন্ডিয়াতে কাশ্মীর বলা হয়, এটা আমাদের বাংলাদেশ একটা কাশ্মীর।
বাংলাদেশেই কাশ্মীর, আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকেই আমরা কাশ্মীরের যে সৌন্দর্য সেইটা উপভোগ করতেছি। অসাধারণ লেগেছে আমার কাছে। আমি একের পর এক আপনাদের সামনে এই পাহাড়গুলোর ভিউ তুলে ধরবো এবং পাহাড়ে যাব, পাহাড়ে উঠবো, আমার সঙ্গেই থাকবেন।